এই কেন্দ্র থেকে টানা চারবার সাংসদ ছিলেন তিনি, কিন্তু এবছর শারীরিক অসুস্থতার কারণে নিজের ছেলে ঈশা খান চৌধুরী দক্ষিণ মালদা কেন্দ্র থেকে দাঁড়িয়েছিলেন। প্রায় এক লক্ষ চব্বিশ হাজার আটশো তিপ্পান্ন ভোটে জয়ী হয়েছেন তিনি। ছেলে জয়ী হয়েছে, খুব ভালো এবং আনন্দ লাগছে, তবে অধীর দা হেরে গেছে, তার জন্য দুঃখ লাগছে, জানালেন জয়ী কংগ্রেস প্রার্থীর বাবা তথা গনি পরিবারের অন্যতম সদস্য আবু হাসেম খান চৌধুরী।
আমি খুব দুঃখিত ব্যক্তিগতভাবে। আমি ওনাকে কিছুদিন আগে বলেছিলাম যে প্রেস বলছে যে তোমার অবস্থা ভালো নয়। উনি বোধ হয় উনি পছন্দ করেনি আমার বলাটা। বলে তো আপনাকে কী বললো? আমি বললাম, প্রেস বলছে। তো বলে যাচ্ছে আমরা আপনি যান আর কোথাও যাবেন না, বহরমপুর কনস্টিটিউয়েন্সিতে ঘুরেন। আর কি বলবো, আমরা খুব দুঃখিত, আমাদের একজন নিজের লোক এরকমভাবে হারিয়ে গেল। দেখা যাক কি করে সেন্ট্রাল গভর্নমেন্ট হয়তো ওকে এটা নিয়ে নেবে রাজ্যসভায়,
রাজ্যসভায়।
ঠিক আছে।
দেখা যাক।
ছেলের জয় কিভাবে দেখছেন?
ও খুব আনন্দ পাচ্ছি ন্যাচারালি। এবং আমার মনে হয় আমার ছেলেকে বললাম আপনারা সবাই যেভাবে পরিশ্রম করছেন তার ফল আজকে আমরা দেখতে পাচ্ছি। ঈশাবাবু প্রচুর পরিশ্রম করেছে এবং আমাদের যারা নেতা এবং কংগ্রেসের লোকরা সবাই প্রচুর পরিশ্রম করেছে এবং তারই ফল আজকে আমরা দেখতে পাচ্ছি।
বলছি, এই সিটে আপনি দীর্ঘদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছিলেন, ঈশাবাবু জিতলেন, আপনার ছেলে এক লাখ।
এই এই সিটে আমরা আগে বারো বার জিতেছি, এবার তেরো বার হলো।
আশি সাল থেকে। বলছিলাম।